হালিম এমন একটা খাবার যা ছোট থেকে বড় সবাই কম বেশি পছন্দ করেন, কিন্তু বাইরে থেকে আনা হালিম কতটা স্বাস্থ্যকর সেটা কি কখনো ভেবে দেখেছেন? আজ আমি আপনাদের দেখাবো এমন এক রেসিপি যেটা ঘরে বানাবেন, স্বাদে রেস্টুরেন্টকেও হার মানাবে আর পুষ্টিতে ভরপুর হবে 100%। এই ভিডিওর শেষে আপনারা ঘরে বানিয়ে ফেলবেন পারফেক্ট স্বাদের হালিম, যা ছোট থেকে বড় সবাই ভালোবাসবে। তবে চলুন শুরু করা যাক। প্রথমে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেলে বেশিরভাগ উঠিয়ে রাখছি, আর কড়াইতে কিছুটা রেখেছিলাম, তার মধ্যে ছোট করে কাটা বিফ দিচ্ছি। এখানে 1 কেজির মতো বিফ আছে, পুরোটাই বনলেস নিয়েছি, তবে আপনারা চাইলে হাড়সহ নিতে পারেন, সেটাও এক ধরনের ডিফারেন্ট টেস্ট হবে। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া। ভালোভাবে নেড়ে দেব যেন নিচে না লাগে। এখন দেব 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া। মশলা কষিয়ে 2 কাপ পানি দিয়ে ঢেকে দেব 30 থেকে 40 মিনিট, যাতে মাংস ভালোভাবে সিদ্ধ হয়। হালিম রান্না করার জন্য প্রথমেই আমরা 5 ধরনের ডাল নিচ্ছি। এখানে আছে মটর ডাল, বুটের ডাল, মাসকলার ডাল, মুগ ডাল এবং মুসুর ডাল। চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিচ্ছি মটর ডাল, বুটের ডাল আর মাসকলাই ডাল। এই 3 ধরনের ডাল আমি দিচ্ছি 1/3 কাপ করে। ডালগুলো ভালোভাবে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। যদিও আমি দেখিয়েছিলাম 5 ধরনের ডাল, কিন্তু এখন দিয়েছি 3 ধরনের। এর কারণ হচ্ছে এই ডাল সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, আর মুগ এবং মুসুর ডাল তুলনামূলকভাবে কম সময়ে সিদ্ধ হয়ে যায়। এখন বেশি করে পানি দিচ্ছি। আরও দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ আদা রসুন পেস্ট, হাফ কাপ পেঁয়াজ কুচি, 2টা তেজপাতা দুভাগ করে দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেলে ঢাকনা তুলে হাফ কাপ করে মুগ ডাল এবং মুসুর ডাল দিয়ে দিচ্ছি। অন্য ডালের তুলনায় মুগ এবং মুসুর ডালের পরিমাণ বেশি নিয়েছি, এতে করে ডালের দারুণ একটা কম্বিনেশন হবে আর স্বাদ অনেক বেড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে ডাল একদম মিহি হয়ে যাবে এবং আঠালো একটা ভাব আসবে। এটা ডাল ঘুটনি দিয়েও করা যায়, যার যেভাবে সুবিধা করে নেবেন।
এখন এর মধ্যে রান্না করা বিফ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনি দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 40 মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। দেখলেন তো, একেবারে রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট হালিম তৈরি হয়ে গেল। পরিবেশন করুন পেঁয়াজ, পুদিনা পাতা, আর চাইলে একটু লেবুর রস দিয়ে নিন, তাহলে স্বাদ অনেক বেড়ে যাবে। আর রেসিপিটি বানিয়ে খাওয়ার পর আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। বন্ধুরা, এই ছিল আজকের বাসার পারফেক্ট হালিম রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।